তিন দিনের মধ্যে গরু মোটাতাজাকরণ, রুচি বৃদ্ধিকরণ, স্বাস্থ্যের উন্নতি করার জন্য একটা বিকল্প নাই এই মেডিসিনটা, একটা জাদুকরী মেডিসিন। মাত্র তিন দিনে আপনারা গরু মোটাতাজা করতে পারবেন, সৌন্দর্য ফিরিয়ে আনতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বর্তমান শীতের মৌসুম, তো আপনার গবাদি পশুর সঠিকভাবে যত্ন নিন এবং সঠিকভাবে যত্ন নেওয়ার জন্য কিছু টিপস নিয়ে হাজির হলাম বরাবরের মতো আমি। দর্শক, আপনারা জানেন আমি একজন খামারি এবং পশু চিকিৎসক। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মেডিসিন, এ জিঙ্ক ভেট, এসিআই কোম্পানির একটা জিঙ্ক নিয়ে আমি হাজির হয়েছি। দর্শক, এই শীতের সময় গবাদি পশুর শীতের সময় একটু বাড়তি যত্ন, বাড়তি একটু ট্রিটমেন্ট দিলে গরুর শরীর স্বাস্থ্যগুলো ভালো হয়। এবং আমি আজকে এই জিঙ্ক নিয়ে আলোচনা করব। এই শীতের সময় মাত্র সাত দিনে গরুর দৈহিক ওজন বৃদ্ধি, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য জাদুকরী একটা মেডিসিন এই এ জিঙ্ক ভেট। দর্শক, জিঙ্কের কোনো বিকল্প নাই। তো এই শীতের সময় আপনার খামারে গরুগুলাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস নিশ্চিত করবেন, পাশাপাশি দানাদার খাবার তো দিবেনই, কিন্তু পাশাপাশি যদি শীতের সময় গরুগুলাকে জিঙ্কটা খাওয়ানো যায়, সেক্ষেত্রে গরুর শীত কম লাগবে, ঠান্ডা কম লাগবে এবং গরুর শরীর চকচকা হবে, গরু সুন্দর হবে, চামড়া মসৃণ হবে এবং হাড়ের গঠন মজবুত হবে এবং গরুর তাড়াতাড়ি স্বাস্থ্য বৃদ্ধি হবে এবং দ্রুত গরুর ওজন গেইন করবে এবং গরুর রুচিটা দ্রুত ফিরিয়ে আসবে। তো দর্শক, এই জিঙ্কের কোনো বিকল্প নাই। আপনার খামারে গরুগুলাকে স্বাস্থ্য সুন্দর করতে, চকচকা করতে, মোটা তাজা করতে কোনো ক্ষেত্রে জিঙ্কের বিকল্প কিন্তু কম না। এবং কোনো খামারের গরু যদি কোনো গরু যদি অসুস্থ হয়, সেক্ষেত্রে সে অসুস্থ গরু সুস্থ হওয়ার পরে কিন্তু জিঙ্কের গুরুত্ব রয়েছে। কোনো অসুস্থ গরু সুস্থ হলে আপনি জিঙ্ক খাওয়াতে পারেন, সুস্থ হওয়ার পর জিঙ্ক খাওয়ালে গরুটা দ্রুত কিন্তু পূর্বের অবস্থায় ফিরিয়ে যায়। তো দর্শক, এজিং বেড একটা খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এ বিষয় নিয়ে আসলে বর্ণনা করার শেষ নেই। তো আমাদের খামারে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টকে রয়েছে আমাদের অনেক হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড কিছু বকনা দুধের গাভী রয়েছে। তা আমরা এই গরুগুলাকে সুন্দরভাবে লালন পালন করতেছি। তা আমাদের খামারে গরুগুলাকে কিন্তু আমরা কৃমিনাশক dose, zinc, calcium, A to Z treatment আমরা সব সময় কমপ্লিট করে থাকি এবং এর কিছু একটা অংশ ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দর্শক, জিঙ্ক ভেটটা কিভাবে খাওয়াবেন এবং খাওয়ালে যে কী উপকার, এটা নিয়ে তো কথা বললামই। এবং খাওয়ানোর নিয়মটা, যদি বাছুর গরু হয় প্রত্যেক দিন দিনে একবার যে কোনো টাইম অ্যাট এ টাইম যে কোনো মুহূর্তে আপনারা তিরিশ এম এল করে খাওয়াবেন এক থেকে তিন মাস বয়সের বাছুরগুলাকে। আর ছয় মাস থেকে এক বছরের বাড়ন্ত বয়সের বাছুরগুলাকে আপনারা পঞ্চাশ মিলি করে খাওয়াবেন। আর লার্জ অ্যানিমেল বড় গরু হলে একশো থেকে দুইশো এম এল গরুর বডি ওয়েট হিসাবে খাওয়াবেন। তবে আপনারা মাত্র তিন দিনে গরুর রেজাল্ট পরিবর্তন পাবেন, সাত দিন একটা কোর্স খাওয়াবেন, গরুর চেহারা সৌন্দর্য সব কিছু কিন্তু বৃদ্ধি পাবেন। আর এটা কিন্তু মাত্র তিন দিনের মধ্যে গরু মোটাতাজাকরণ, রুচি বৃদ্ধিকরণ, স্বাস্থ্যের উন্নতি করার জন্য একটা বিকল্প নাই এই মেডিসিনটা, একটা জাদুকরী মেডিসিন। মাত্র তিন দিনে আপনারা গরু মোটাতাজা করতে পারবেন, সৌন্দর্য ফিরিয়ে আনতে পারবেন। তা আশা করছি এই মেডিসিনটা আপনারা ইউজ করবেন, আমি রেজাল্ট পাইছি, আপনারাও পাবেন। দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।